Welcome friends, আপনারা দেখছেন Education and Knowledge YouTube channel. গত 20 মে পঞ্চম দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। এই পঞ্চম দফায় বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া ও হাওড়া কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হলো। আর আজকের এই ভিডিওতে পঞ্চম দফার এই 7টি কেন্দ্রে কোথায় কেমন ভোট হলো এবং কোন কেন্দ্রে কে এগিয়ে থাকতে পারে সেই সম্বন্ধে আলোচনা করা হবে। তবে ভিডিও শুরুর আগে বলে রাখা ভালো, এই ভিডিওর তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যম ও বুথ ফেরত সমীক্ষার স্যাম্পল মাত্র, কিছু সংখ্যক মানুষকে নিয়ে এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে করা। এটি নির্বাচনকে প্রভাবিত করা বা কোনো দলের পক্ষে নয়। এই পর্যালোচনা বা আভাস মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। মূল ফলাফল পেতে আগামী 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। মূল রায় জনতাই ঠিক করবেন। পঞ্চম দফার প্রথম কেন্দ্রটি হল বনগাঁ। এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 18,36,374 জন। এই কেন্দ্রে 75.73% ভোট পড়েছে। এখানে বিজেপির তরফ থেকে প্রার্থী হয়েছেন গতবারের বিজয়ী সাংসদ শান্তনু ঠাকুর, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন বিশ্বজিৎ দাস, কংগ্রেস থেকে প্রার্থী হয়েছেন প্রদীপ কুমার বিশ্বাস। এই অঞ্চলে মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর এবং এই কেন্দ্রে সার্বিক পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে বিজেপি প্রার্থী কিছুটা হলেও এগিয়ে থাকতে পারেন, তবে 3% ভোটের এদিক ওদিক হলে ফলাফল পাল্টে যাবে। মূল রায়ের জন্য আপনাদের 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই বিষয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। পরবর্তী কেন্দ্র ব্যারাকপুর। এখানে বিজেপির দিক থেকে প্রার্থী হয়েছেন গতবারের জয়ী সাংসদ অর্জুন সিং, তৃণমূলের দিক থেকে প্রার্থী হয়েছেন প্রলয় ওয়েব সিরিজ খ্যাত অভিনেতা ও নৈহাটির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। অপরদিকে সিপিআইয়ের পক্ষে প্রার্থী হয়েছেন বাংলা সিরিয়াল খ্যাত অভিনেতা দেবদূত ঘোষ, যিনি গত বিধানসভায় টালিগঞ্জে দাঁড়িয়ে হেরেছিলেন। এই কেন্দ্রে 68.84% ভোট পড়েছে। প্রাক নির্বাচন সমীক্ষা তথা opinion poll এ এই কেন্দ্রে বিজেপিকে এগিয়ে রাখলেও ভোটের দিন সামগ্রিক চিত্র দিয়ে দেখা গেল যে ব্যারাকপুর কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে, যেখানে টিএমসির পার্থ ভৌমিককে নির্বাচনের দিন যতটা না দেখা গেছে তার চেয়ে বেশি দেখা গেছে অর্জুন সিংহকে নির্বাচনের দিন অবরোধ ও গণ্ডগোলের মাঝে পড়তে। যদিও দিনের শেষে তিনি বলেন এটা নাকি তার স্ট্র্যাটেজিতেই ছিল। তাই এই কেন্দ্রে কে জিতবে বলা যাচ্ছে না, তবে তৃণমূল কিছুটা হলেও এগিয়ে থাকবে বলে মনে করা হচ্ছে। যে দলই জিতুক খুবই কম মার্জিনে রেজাল্ট হবে, 1% ভোটের এদিক ওদিক হলে ফলাফল পাল্টে যাবে। এই ব্যাপারে আপনার কি মনে হয়, ব্যারাকপুরে কে জিতবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী কেন্দ্র হুগলি। এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন বিজেপির দিক থেকে গতবারের জয়ী সাংসদ লকেট চ্যাটার্জি, তৃণমূলের দিক থেকে দিদি নম্বর 1 খ্যাত রচনা ব্যানার্জী, কংগ্রেসের দিক থেকে প্রার্থী হয়েছেন মনোদীপ ঘোষ। এই কেন্দ্রে ভোট পড়েছে 74.17%। ভোটের দিন এই কেন্দ্রেও রচনা ব্যানার্জিকে দুই একবারের বেশি দেখা যায়নি এবং বেশ ফুরফুরে মেজাজেই ছিলেন তিনি। আর অপরদিকে লকেট চ্যাটার্জি কখনো তৃণমূল বিধায়কদের সঙ্গে তর্কে জড়িয়েছেন, কখনো এদিক ওদিক ছুটে বেরিয়েছেন। এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে হিসাব যা বলছে এই কেন্দ্রে কিছুটা হলেও বিজেপি এগিয়ে থাকবে, বাকিটা বোঝা যাবে 4 জুন। এই বিষয়ে আপনার কি মনে করেন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
শ্রীরামপুর, এবার আসা যাক পরবর্তী কেন্দ্র শ্রীরামপুরে। এখানে বিজেপির থেকে প্রার্থী হয়েছেন কবিশঙ্কর বোস, তৃণমূলের তরফ থেকে আগের বারের জয়ী সাংসদ কল্যাণ ব্যানার্জি। এই কেন্দ্রে ভোট পড়েছে 71.18%। প্রাক্তন জামাই ও শ্বশুরের লড়াইয়ে দীপ্সিতা ধর একটা ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। আর এই কেন্দ্রে সব কিছু ঠিকঠাক থাকলে তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি এগিয়ে থাকবেন। আপনার কী মনে হয় এই কেন্দ্রে কে জিততে পারে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরামবাগ, পরবর্তী কেন্দ্র হলো আরামবাগ। এই কেন্দ্রে বিজেপির তরফ থেকে প্রার্থী হয়েছে অরূপকান্তি দিগার, আর তৃণমূলের প্রার্থী হয়েছেন মিতালি বাগ, সিপিএমের প্রার্থী হয়েছেন বিপ্লব মৈত্র। আর এই কেন্দ্রে ভোট পড়েছে 76.90%। সব দিক থেকে দেখতে গেলে মনে করা হচ্ছে এই কেন্দ্রে বিজেপি কিছুটা হলে এগিয়ে রয়েছে। বাকিটা ঠিক হবে আগামী 4 জুন। আপনার কি মনে হয় নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। উলুবেড়িয়া, যেখানে বিজেপি থেকে প্রার্থী হয়েছেন অরুণোদয় পাল চৌধুরী, তৃণমূলের দিক থেকে প্রার্থী হয়েছেন সাজদা আহমেদ এবং কংগ্রেসের তরফ থেকে আজহার মল্লিক। অন্যদিকে আইএসএফের তরফ থেকে প্রার্থী হয়েছেন মফিকুল ইসলাম। এই কেন্দ্রে ভোট পড়েছে 74.50%। এবারের লোকসভা ভোটে এই কেন্দ্রে এবারও তৃণমূল এগিয়ে থাকবে বলে সমীক্ষা সহ Exit Poll দুটোতেই উঠে এসছে। এই ব্যাপারে আপনার কি মনে হয় নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। হাওড়া, পরবর্তী লোকসভা কেন্দ্র হাওড়া, যেখানে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছে রতিন চক্রবর্তীকে, তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হয়েছে গত তিনবারের বিজয়ী সাংসদ প্রসূন ব্যানার্জিকে, বামজোটের তরফ থেকে প্রার্থী হয়েছেন সব্যসাচী চট্টোপাধ্যায়। এই কেন্দ্রে ভোট পড়েছে 68.84%। হাওড়ায় তৃণমূল বরাবরই সাংগঠনিক দিক থেকে স্ট্রং, আর তা এবারও ধরে রেখেছে তৃণমূল। সুতরাং হাওড়ায় প্রসূন ব্যানার্জি এগিয়ে থাকবেন বলে জানা যাচ্ছে। যদি এই ব্যাপারে অনেকেই দ্বিমত পোষণ করছেন, আপনার এই ব্যাপারে কী মনে হয় নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সুতরাং পঞ্চম দফার 7টি কেন্দ্রের মধ্যে তৃণমূল এগিয়ে থাকতে পারে 3 থেকে 5টি কেন্দ্রে, বিজেপি এগিয়ে থাকতে পারে 2 থেকে 4টি কেন্দ্রে, বাম কংগ্রেস 0। আপনাদের কি মনে হয় নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী দিনে আমরা ষষ্ঠ দফার কেন্দ্রে কোন কেন্দ্রে কী হতে পারে পরবর্তী আপডেট আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ সকলকে।